আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেছেন ভাজাই কোয়ালিটি বোল্ডার বাদাম এবং লরি বাদাম। এগুলা সম্পূর্ণ প্রসেসিং করা, হলার করার পরে ফ্যান করানো এবং মহিলাদের দ্বারা হাত বাছাই দেওয়া হয়েছে। এগুলা এখন প্যাকিং হবে সবগুলাই। তো আপনারা বাদামের কোয়ালিটিটা দেখতেছেন কতটা পরিষ্কার। এখানে কোনো রকম পচা বা ফটকা বাদাম আপনারা পাবেন না। হয়তো 3-4% থাকবে, যেটা আসলে মহিলারাও হাতে বাছাই করতে পারে না, চলে যায়। তো এমনিতে এগুলো আসলে ফ্রেশ কোয়ালিটি সবগুলাই। আপনারা যারা ফ্রেশ কোয়ালিটি বাদাম খুঁজতেছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে <coughs> কুরিয়ার সার্ভিসের মাধ্যমে রিজনেবল প্রাইসে আপনাদের দ্বারে পৌঁছায় দিতে পারবো, একেবারে রিজনেবল প্রাইস।
কি দাঁড়া হয়ে গেছে।
আর আপনারা হয়তো খোঁজ খবর নিলে জানতে পারবেন, গত 7 থেকে 10 দিনের মধ্যে বাদামের বাজার অনেক বাড়তি। প্রতি মনে আপনার 400 থেকে 500 টাকা করে বাদামে বেড়ে গেছে।
লাভ আছে তোর, লাভাত বস।
আপনারা হয়তো অনেকে আগে আমার কাছে মাল নিয়েছিলেন, এখন বলতেছেন ভাই বাদামের দাম এত বেশি কেন, কিছুদিন আগেও তো আপনি কম নিলেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে ভাই বাদামের বাজারটা হুট করেই বেড়ে গেছে। আর আপনারা যারা খোসা বাদামের পাশাপাশি দানা বাদাম খুঁজতেছেন, ফ্রেশ কোয়ালিটি দানা বাদাম, লরি বাদামের, সেটাও আমরা প্রোভাইড করি, যেহেতু আমাদের নিজস্ব মিল রয়েছে, মিলে ভাঙায় আমরা দিতে পারবো। তবে অবশ্যই আপনাদের 1-2 দিন আগে আমাদের অর্ডার করতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।